কৃষকদের অ্যাকাউন্টে মোটা টাকা দিচ্ছে সরকার। সার, বীজ, ট্রাক্টর, পাম্প সব দেবে। কিভাবে পাবেন স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। ভারতবর্ষ মূলত কৃষি প্রধান দেশ। বরাবরই দরিদ্র চাষিরা রোদে পুড়ে জলে ভিজে মাঠে উৎপন্ন করেন সোনার ফসল। ভারতবর্ষ মূলত কৃষি প্রধান দেশ। বরাবরই দরিদ্র চাষিরা রোদে পুড়ে জলে ভিজে মাঠে উৎপন্ন করেন সোনার ফসল। প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগে অনেক সময় নষ্ট হয়ে যায় তাদের উৎপন্ন করা সব ফসল, যার জন্য তাদের পড়তে হয় বিরাট ক্ষতির সামনে। তবে আর নেই কোনো চিন্তা। কৃষক বন্ধুদের পাশে দাঁড়াতে এবার থেকে এই রাজ্যের সরকার চালু করছে ভর্তুকি প্রকল্প। এই ভর্তুকি প্রকল্প মূলত দেওয়া হবে সেই সমস্ত কৃষকদের যাদের ইতিমধ্যেই নষ্ট হয়ে গিয়েছে ফসল। কৃষি ব্যবস্থাকে উন্নত করার জন্য ইতিমধ্যেই কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে একাধিক কর্মসূচি। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল কৃষক বন্ধুদের জন্য একটি বিশেষ প্রকল্পের ঘোষণা করেছেন। যেই প্রকল্প অনুযায়ী কৃষক বন্ধুরা পেয়ে যাবেন নির্দিষ্ট টাকার একটি ভর্তুকি। এই প্রকল্পের আওতায় যে সমস্ত চাষিরা নথিভুক্ত করতে চান নিজের নাম, তাদেরকে দেওয়া হবে কৃষিক্ষেত্রে সাহায্য করার 40 লক্ষ টাকা পর্যন্ত ঋণ, যার উপরে থাকবে 16 লক্ষ টাকা অবধি ভর্তুকি।
কৃষিক্ষেত্রে কাজ করতে গিয়ে যদি যান্ত্রিকীকরণের সময় দেখা যায় কোনো ত্রুটি, তাহলে সাহায্য করবে এমনটাই মনে করা হচ্ছে। এছাড়াও কৃষকেরা ট্রাক্টর, হারভেস্টার, পাওয়ার টিলার, বীজ বপন যন্ত্র ইত্যাদি কাজে লাগিয়ে কৃষিকাজকে আরও উন্নত করে তুলতে পারবেন। নতুন সব প্রযুক্তি ব্যবহার করে ড্রোনের মাধ্যমে ইতিমধ্যেই কীটনাশক ছড়ানো থেকে শুরু করে মেশিন দিয়ে চারা গাছ রোপণ, ধান বা গম ছাড়ানো ইত্যাদি কাজে সাহায্য করে থাকে। 228টি কাস্টমার হায়ারিং সেন্টার কৃষকের, যে সেন্টার থেকে খুব সহজেই tractor, power tiller, solar pump, mini ডাল মিল, তেল মিল, বীজ drill, threshers, sprayer, combine, harvester, rotavator ইত্যাদি নিতে পারেন ন্যায্য মূল্যে কিংবা ভাড়া দিয়ে। আগে এই সেন্টারগুলির তৈরি করতে রাজ্য সরকারের পক্ষ থেকে খরচ হয়ে যেত 40 লক্ষ টাকার মতো। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত নিয়েছেন সরকারের তরফ থেকে নয়, বরং যে কোনো কৃষক বা কৃষকদের সংগঠন তৈরি করবে এই সেন্টার, সেই জন্য সরকার অবশ্যই ঋণ দেবে তাদের। সেই দিন সময় মতো যদি শোধ করতে পারেন তাহলে তাদেরকে 16 লক্ষ টাকা অবধি দেওয়া হবে ভর্তুকিও। আগামী 1 এপ্রিল থেকে চালু করা হচ্ছে এই নতুন বিষয়টি। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।